আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় ইম্পর্টেন্ট, সেটা হলো কোলন ক্যান্সারে একটা গাইডলাইন আছে আমেরিকাতে, ফেডারেল গাইডলাইন, যে পঞ্চাশ বছর ছিল আগে, এখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকেই ধরা হচ্ছে কোলো কোলোনোস্কোপি করা দরকার।
জি, একেবারে।
তো এখন একটা কোলোনোস্কোপি করলে ভেরি আর্লি স্টেজে একটা পলিপ কিংবা একটা প্রি ক্যান্সারাস লিজন ধরা পড়তে পারে। তো ওইটা যে কত দরকারি আমরা ভয়ে পেলাম, কিন্তু না, ভয় পাওয়াটা ঠিক না, because it means that আমার একটা কিছু ছিল যেটা বড় হয়ে গিয়ে লাইফ থ্রেটেনিং হতো, কিন্তু আমি আর্লি স্টেজে দেখলাম বলে now it is প্রিভেন্টেবল, এটা কেটে সরিয়ে নেওয়া যাচ্ছে and the patient can live a healthy normal life.
এটি আসলে প্রিভেন্টেবল। জি, এক জি বলুন।
R সেম থিং উইথ আরেকটা জিনিস আমি বলছি, ব্রেস্ট ক্যান্সার আর্লি ডিটেকশন, যদি সেলফ এক্সামিনেশনের সাথে সাথে যদি রেডিওলজিক এক্সামিনেশন হয়, আর্লি স্টেজে ধরা পড়বে, প্রিভেন্টেটিভ হবে।
জি
Same thing with cervical cancer, একটা ভাইরাস দিয়ে আক্রান্ত, এখানে আমরা এটা প্রোটেক্ট করতে পারি by doing early examination, H P V D N A test করা কিংবা প্যাপসমিয়ার করা।
জি।
এইগুলো দিয়ে আমরা প্রতিরোধ না করলেও আর্লি ডিটেকশন করে প্রতিকার করতে পারি।